আপনি জানেনই না আপনি কতগুলো অ্যাওয়ার্ড জিতেছেন। গুড ফ্রেন্ড অ্যাওয়ার্ড, আপনি জানেনই না আপনি একজন খুব ভালো বন্ধু। সার্ভাইভার অ্যাওয়ার্ড, জীবনে এত কঠিন কঠিন পরিস্থিতি থেকে আপনি সারভাইভ করেছেন। লার্নার অ্যাওয়ার্ড, প্রতিদিনই আপনি নতুন কিছু শিখছেন এবং শেখার চেষ্টা করছেন। লিসেনার অ্যাওয়ার্ড, কোনো কিছু না বলেও আপনি শুধু শুনে যেতে পারেন, আপনি একজন ভালো শ্রোতা। আর সবচাইতে বড় অ্যাওয়ার্ডটি যে আপনার হাতে আছে সেটা হচ্ছে মানুষকে ভালোবাসার অ্যাওয়ার্ড। আপনি জানেন আরেকজনকে কিভাবে ভালোবাসতে হয়, কাজেই নিজেকে ধন্যবাদ দিন। আর এতগুলো প্রাপ্তির আনন্দগুলো নিজে নিজেই সেলিব্রেট করুন। ধন্যবাদ সবাইকে। যখন আপনি প্রচণ্ড টায়ার্ড, খুব ক্লান্ত, নিজেকে লেস এনার্জেটিক মনে করছেন, তখন আপনি কফি খেয়ে ফেলেন। কিন্তু কফি না খেয়ে আপনি একটি আপেল খেয়ে নিতে পারেন, কারণ এক কাপ কফি আপনাকে কিছু সময়ের জন্য হয়তো বুস্ট করে ফেলতে পারে, কিন্তু একটি আপেল আপনাকে লং টাইমের জন্য এনার্জি ধরে রাখতে সাহায্য করবে। এছাড়াও আপেল আপনাকে ওজন কমাতে, ডাইজেস্টিভ এবং আপনার হার্ট হেলথকে সুস্থ রাখতে অন্যতম একটি সেরা ফল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সবসময় আপনার হার্ট বা হৃদয়ের কথা শুনুন, কারণ এটি আপনার বাম সাইডে থাকলেও অলওয়েজ রাইট। ভালো থাকবেন সবাই। হার্টের যত্নে টমেটোর ভূমিকা। টমেটোর মধ্যে থাকে লাইকোপিন নামের একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী। এটি আপনার রক্তে খারাপ কোলেস্টেরল এলডিএল মাত্রা কমায়। এটি আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, আপনার শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন কমায়, স্ট্রোক এবং হৃদরোগের ঝুঁকিও কমায়। কাজেই আপনার দৈনন্দিন জীবনে টমেটোকে রাখুন এবং আপনার হার্টকে সুস্থ রাখুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আপনার যদি হাই ব্লাড প্রেশার থাকে তাহলে বিটরুটের জুস পান করুন। আপনার যদি কোলেস্টেরলের প্রবলেম থাকে তাহলে আপনি আমলকির জুস পান করতে পারেন। আপনার যদি হাই ইউরিক অ্যাসিড থাকে তাহলে আপনি লেবু পানি পান করুন। আপনার যদি হাই ব্লাড সুগার থাকে তাহলে মেথি দানার পানি পান করুন। অবশ্যই আপনি উপকার পাবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
নিজের ব্রেইনকে ট্রেন করবেন কিভাবে? প্রতিদিন কিছু না কিছু পড়ুন, কিছু না কিছু লিখে রাখুন। নিজের লাইফস্টাইলে একটি রুটিন বা ডিসিপ্লিন মেনটেন করার চেষ্টা করুন। যে কাজগুলো আপনার মনোযোগ নষ্ট করে সে কাজগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। নিয়মিত ব্যায়াম এবং মেডিটেশন করুন আর কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড প্রকাশ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আপনি জানেন কি, রাতে আপনি ঠিকঠাকভাবে না ঘুমালে দিনের বেলায় কোনো কিছু, কোনো কাজ করার কার্যক্ষমতা আপনি, কোনো কিছুতে ফোকাস করার ক্ষমতা আপনি, কোনো কিছুতে রিয়্যাক্ট করার ক্ষমতা আপনার কমতে থাকে। দুই এক রাত আপনি যদি না ঘুমান তাহলে আপনি এই পরিবর্তনটা বুঝতে পারবেন। একে বলা হয় অ্যাকিউট স্লিপ ডিপ্রাইভেশন বা তীব্র ঘুমের ঘাটতি। আর এরকম চলতে থাকলে ইন the long run আপনার ব্রেইন স্ট্রোক, হার্টের ঝুঁকি, হার্ট ডিজিজ বেড়ে যাবে। আরও ব্লাড প্রেশার, মানসিক চাপ ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। তাই প্রতিদিন রাতে 7 থেকে 8 ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে ঘুমানোর চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। যে মেডিসিনগুলো পৃথিবীর কোথাও আপনি পাবেন না, সেটা লিকুইড হোক, ট্যাবলেট হোক বা কোনো সাসপেনশন হোক। নাম্বার 1, ব্যায়াম অ্যান্ড মেডিটেশন। নাম্বার 2, মাঝে মাঝে ফাস্টিং বা না খেয়ে থাকা। নাম্বার 3, ঘুম। নাম্বার 4, সূর্যের আলো। নাম্বার 5, নেচার বা প্রকৃতি। আর সবশেষে হলো বন্ধু, কৃতজ্ঞতা আর ভালোবাসা, যা কোথাও খুঁজে পাবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। যে মেডিসিনগুলো পৃথিবীর কোথাও আপনি পাবেন না, সেটা লিকুইড হোক, ট্যাবলেট হোক বা কোনো সাসপেনশন হোক। নাম্বার 1, ব্যায়াম অ্যান্ড মেডিটেশন। নাম্বার 2, মাঝে মাঝে ফাস্টিং বা না খেয়ে থাকা। নাম্বার 3, ঘুম। নাম্বার 4, সূর্যের আলো। নাম্বার 5, নেচার বা প্রকৃতি। আর সবশেষে হলো বন্ধু, কৃতজ্ঞতা আর ভালোবাসা, যা কোথাও খুঁজে পাবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। যদি আপনার ঘুম কম হয় তাহলে কি কি সমস্যা হতে পারে? মেমোরি লস বা স্মৃতিশক্তি কমে যেতে পারে, আপনার কাজে মনোযোগ বা ফোকাস কমে যেতে পারে, ডিসিশন মেকিং বা সিদ্ধান্ত নিতেও আপনার সমস্যা হতে পারে, ইমোশনালি আনস্টেবল হয়ে যেতে পারেন, আপনার মুড ডাউন হয়ে যেতে পারে, এমনকি মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। এছাড়াও ব্লাড প্রেশার, ডায়াবেটিস, মোটা হয়ে যাওয়া ইত্যাদি ঝুঁকি বেড়ে যেতে পারে।
রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে। আপনার প্রোডাক্টিভিটি বা কার্যক্ষমতা কমে যেতে পারে। যে কোনো অসুখ থেকে আপনার সেরে উঠতে অনেক অনেক দেরি হতে পারে। এছাড়াও আপনার ইনজুরি বা আঘাতের সংখ্যাও বেড়ে যেতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। যদি আপনার ঘুম কম হয় তাহলে কি কি সমস্যা হতে পারে? মেমোরি লস বা স্মৃতিশক্তি কমে যেতে পারে, আপনার কাজে মনোযোগ বা ফোকাস কমে যেতে পারে, ডিসিশন মেকিং বা সিদ্ধান্ত নিতেও আপনার সমস্যা হতে পারে, ইমোশনালি আনস্টেবল হয়ে যেতে পারেন, আপনার মুড ডাউন হয়ে যেতে পারে, এমনকি মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। এছাড়াও ব্লাড প্রেশার, ডায়াবেটিস, মোটা হয়ে যাওয়া ইত্যাদি ঝুঁকি বেড়ে যেতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে। আপনার প্রোডাক্টিভিটি বা কার্যক্ষমতা কমে যেতে পারে। যে কোনো অসুখ থেকে আপনার সেরে উঠতে অনেক অনেক দেরি হতে পারে। এছাড়াও আপনার ইনজুরি বা আঘাতের সংখ্যাও বেড়ে যেতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। যে মানুষগুলো আমার লাইফে বারবার আমাকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, আমার প্রাপ্যটুকু আমাকে দেয়নি, আমার সাথে বারবার একই ভুল করেছে, একই রকমভাবে আমাকে পেইন দিয়েছে, কষ্ট দিয়েছে, তাদের প্রতি না আমার কোনো অভিযোগ নেই। আল্লাহর কাছেও আমার তাদের প্রতি কোনো অভিযোগ নেই। তবে আমি মন থেকে চাই ওই সকল মানুষগুলোকে আল্লাহ হেদায়েত দান করুক, আর ওই সকল মানুষদের মনে আল্লাহ এতটা এতটা অনুতপ্ততা সৃষ্টি করুক যেন সে এই যে অন্যায়গুলো করার কারণে তার চেহারাটা আয়নাতে দেখতেও তার লজ্জাবোধ করবে যে না, আমি এত পরিমাণ অন্যায় করছি এই মানুষটার সাথে, বা আমি এত কষ্ট দিয়েছি, আমার ঠিক হয়নি। সে যেন এতটুকু চিন্তা করে তার অনুশোচনা হয়, সে যেন অনুতপ্ত হয়। আমি এটাই চাই মন থেকে, সে সকল মানুষগুলো অনুতপ্ত হোক, তাহলেই আমার শান্তি। আমার আর কিচ্ছু চাই না। আল্লাহর কাছে আমি এতটুকুই চাই যে ওই সকল ব্যক্তিগুলোকে তুমি অনুতপ্ততা সৃষ্টি করে দাও তাদের মনে, তারা যেন অনুশোচনায় ভোগে, তারা যেন অনুশোচনা করে যেন নিজের কাছে নিজে লজ্জিত হয়। যে মানুষগুলো আমার লাইফে বারবার আমাকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, আমার প্রাপ্যটুকু আমাকে দেয়নি, আমার সাথে বারবার একই ভুল করেছে, একই রকমভাবে আমাকে পেইন দিয়েছে, কষ্ট দিয়েছে, তাদের প্রতি না আমার কোনো অভিযোগ নেই, আল্লাহর কাছেও আমার তাদের প্রতি কোনো অভিযোগ নেই। তবে আমি মন থেকে চাই ওই সকল মানুষগুলোকে আল্লাহ হেদায়েত দান করুক, আর ওই সকল মানুষদের মনে আল্লাহ এতটা এতটা অনুতপ্ততা সৃষ্টি করুক যেন সে এই যে অন্যায়গুলো করার কারণে তার চেহারাটা আয়নাতে দেখতেও তার লজ্জাবোধ করবে যে না, আমি এত পরিমাণ অন্যায় করছি এই মানুষটার সাথে, বা আমি এত কষ্ট দিয়েছি, আমার ঠিক হয়নি। সে যেন এতটুকু চিন্তা করে তার অনুশোচনা হয়, সে যেন অনুতপ্ত হয়। আমি এটাই চাই মন থেকে, সে সকল মানুষগুলো অনুতপ্ত হোক, তাহলেই আমার শান্তি। আমার আর কিচ্ছু চাই না। আল্লাহর কাছে আমি এতটুকুই চাই যে ওই সকল ব্যক্তিগুলোকে তুমি অনুতপ্ততা সৃষ্টি করে দাও তাদের মনে, তারা যেন অনুশোচনায় ভোগে, তারা যেন অনুশোচনা করে যেন নিজের কাছে নিজে লজ্জিত হয়। আর আরেকটা কথা আমি বলবো, আপনি যদি নিজের জায়গায় থেকে মনে করেন যে না, আমি তার সাথে কোনো অন্যায় করিনি, আমি কারো ক্ষতি করিনি, আমি কারো সাথে দুর্ব্যবহার করিনি, তাকে আশা দিয়ে আশাহত করিনি, তার প্রতি আমি কোনো অন্যায় অত্যাচার করিনি, তার প্রাপ্যটুকু আমি ঠিকঠাকভাবে দিয়েছি, তারপরেও সেই মানুষটা আপনার সাথে যদি বারবার অন্যায় করে, খারাপ কিছু করে আপনার সাথে, তাহলে আপনি আপনার জায়গাতে অটল থাকবেন, আপনি কখনোই পিছপা হবেন না। কারণ আপনি যদি নিজে সৎ থাকেন, আপনাকে কেউ কিছু করতে পারবে না, আপনাকে কেউ দোষারোপ করতে পারবে না, আপনার উপরে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। এই কথাগুলো সম্পূর্ণই আমার ব্যক্তিগত। আমি যতটুকু বলেছি আমার জ্ঞান থেকে, জানি না কে কে আমার ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।